আপনি নিরাপত্তা চেয়েছিলেন, হাইকোর্টে আপনি গিয়েছিলেন, কি হলো সেটার এবং কেন নিরাপত্তা চাইতে হলো?
আমি প্রথম রাজ্য সরকারের কাছে নিরাপত্তা চেয়েছিলাম আমাকে না দেওয়ার জন্য, তারপরে কেন্দ্র সরকারের কাছে নিরাপত্তা চেয়েছি, এখনও পর্যন্ত কোনো উত্তর আসেনি। সেই জন্য আজকে আমি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি। আমার নিরাপত্তা আমি আশঙ্কায় আছি, আমাকে যে কোনো সময় আমি আমার উপর প্রাণঘাতী হামলা হতে পারে, বা বিগত দিনেও হয়েছে, হামলা চালিয়েছে আমার উপরে, আমার গাড়ি ভাঙচুর হয়েছে, তো সেই জন্যই আমি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি।
কারা হামলা করতে পারে?
অবশ্যই আমি যাদের জন্য ভারী পড়ে যাচ্ছি, যারা আমার অপোজিশনে আছে, তাদের একটা অংশ আমার উপরে যেভাবে আক্রমণ চালাচ্ছে, ভাষাগত আক্রমণ থেকে শুরু করে শারীরিক আক্রমণ চালিয়েছে, তারাই হয়তো আগামী দিনে আক্রমণ চালাতে পারে।
কারা তারা?
একটা কথা রটেছে যে জেড প্লাস
কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের কথা আপনি বলতে চান?
দেখুন, ইতিপূর্বে যারা আমার প্রতি আক্রমণ করেছে দেখেছেন, আমার ছাল তুলে নেবে বলেছে, চামড়া গুটিয়ে নেবে, রাস্তায় ফেলে মারবে যারা বলেছে, এবং ডিএ মঞ্চ থেকে শুরু করে আমাকে সিক্স লেনে আমার উপরে যারা হামলা চালিয়েছে, সেই শাসক দলে যারা ছত্রছায়া আছে, তাদের এই আক্রমণে আমি আতঙ্কিত এবং সাথে সাথে আমি আমার প্রাণহানির শঙ্কা করছি, সেই জন্য আমি হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি।
শওকত মোল্লা, তাকে জেড প্লাস সিকিউরিটি দিয়েছে রাজ্য সরকার, কারণ তারও নাকি প্রাণের থ্রেট আছে, লাইফ থ্রেট রয়েছে। কিছু বলতে চান এ ব্যাপারে?
দেখুন, রাজ্য সরকার, এই যে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই শওকত মোল্লা, যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তুই বোম দিস, তাকে আজকে জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে দিচ্ছেন। আর একজন আমি অপোজিশন এমএলএ, আমি যখন চেয়েছিলাম আমার প্রতি তিনারা করুণা দৃষ্টিতে তাকায়নি, বা যে আমার অধিকার সেটাও তিনি তাকাননি। তারপরেও বলবো, যদি কোনো কেউ নিরাপত্তাহীনতায় ভুগে, তার নিরাপত্তা তাকে বলয় বিস্তৃত হওয়া দরকার, করে রাখা দরকার। তবে মুখ্যমন্ত্রী যেহেতু আমার রাজ্যের অভিভাবিকা, তার কাছে বলবো, শুধুমাত্র শওকত মোল্লা সাহেবকে নিরাপত্তা দিলেই সমগ্র রাজ্যে নিরাপত্তা হয়ে যাচ্ছে না, ভাঙড়বাসীকে নিরাপত্তা বেষ্টিত করে রাখুক, তেনার কাছে আমি আশা করবো।
কোনো কোনো মহল থেকে শোনা যাচ্ছে যে জেড প্লাস সিকিউরিটি দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে আপনাকে, আপনি কিছু জানেন?
না, আমার কাছে এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশান, মেল বা মেসেজ এই ধরনের এসে পৌঁছায়নি।
কেন্দ্রের নিরাপত্তা দিলে আপনি নেবেন?
আজকে আজ
কেন আমি নেবো না? কেন্দ্র কি আমার অচ্ছুত নাকি? আমি প্রথম তো রাজ্যকে জানিয়েছি, রাজ্যের তো কোনো ভূমিকাই নাই সেক্ষেত্রে। তারপর আমি কেন্দ্রকে জানিয়েছি, এখনো পর্যন্ত দেয়নি, এখনো পর্যন্ত আমার কাছে কোনো মেসেজ আসেনি, সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হচ্ছি।
আজকে মামলা করা হয়েছে এর বিরুদ্ধে, আরাবুল ইসলাম সহ একাধিক মানুষের বিরুদ্ধে, কি বলবেন?
হ্যাঁ, যা আমাদের যে কর্মীটাকে গুলি করে মারা হয়েছে, আমাদের যে কর্মীটাকে গুলি করে মারা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে কাশীপুর থানায় মামলা গতকালকেই অভিযোগ দায়ের করেছিল। অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই মামলা দায়ের হয়েছে। হওয়াটা তো বাঞ্ছনীয়। যেভাবে বাইরে থেকে গুন্ডা মস্তান গুলি বন্দুক নিয়ে এসে উত্তপ্ত করিয়েছে ভাঙড়কে, পুলিশের তো আগেই সুমোটো করা দরকার ছিল এদের বিরুদ্ধে।
সিঙ্গেল করে নি, কৌশিক আয়, কৌশিক আয়,
আমাদের আলাদা করে।
জলদি আয়।
এটা এই আপনার।